আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি, যেটা নাকি অর্ধঙ্গ বা প্যারালিসের এই 7 নম্বর মন্ত্র আমি নিয়ে উপস্থিত হয়ে গেছি। 7 নম্বর মন্ত্রটি দেখে নেন, ঠিক আছে? এইভাবে 11 নম্বর পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আমি যেটা আপনাদেরকে কথা দিচ্ছি, 11 নম্বর পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। বেশি দেরি না করে এই মন্ত্রটি দেখে নেন। এই দেখুন মন্ত্রটি। চূড়ায় চূড়ামণি ব্রহ্মাণী সতী, পটের মধ্যে কালাচাঁদ করেছে বসতি। কর্ণতে চৈতন্য জাগে পায়ে বসমতী, 18 মুকামের কথা শোনো হে পার্বতী। 18 মুকামের কথা, সরি একটা মেসেজ এসে গেছে। 18 মুকামের কথা যেই নরে জানে, থাউক যাউক মানুষের গরু দেও দেবতা মানে, কিং কৃষ্ণ সোয়াহা। ঠিক আছে, আমি মন্ত্রটা আরেকবার দেখাই দিচ্ছি, পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? চূড়ায় চূড়ামণি ব্রহ্মাণী সতী, পটের মধ্যে কালাচান করেছে বসতি। কর্ণতে চৈতন্য জাগে পায়ে বসমতী, 18 মুকামের কথা শোনো হে পার্বতী। 18 মুকামের কথা যেই নরে জানে, থাউক যাউক মানুষ গরু দেও দেবতা মানে, কিং কৃষ্ণ সোয়াহা। এই মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। নিয়মটা দেখে নেন, এটার নিয়মটা কিন্তু আলাদা হবে, ঠিক আছে? আপনার হাতে তুলসী পাতা বা জবা ফুল নেওয়া লাগবে। নেওয়ার পরে এই মন্ত্রটি একবার করে পড়বেন এক নিঃশ্বাসে। আর এই তুলসী পাতা আর জবা ফুল দিয়ে এই রুগীর পায়ে কিন্তু ছুঁড়ে মারতে হবে, আর হাত দিয়ে মালিশ করে দেওয়া লাগবে পানিটা ছিটাই দিয়ে, ঠিক আছে?
এইভাবে আপনারা 11 বার করতে পারেন, আর না হলে 21 বার করতে পারেন। আমি আবার 8 নম্বর মন্ত্রটিও দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন এবং কি জানতে পারবেন কিভাবে প্যারালিস রোগ বা অর্ধঙ্গ রোগের চিকিৎসা করা হয়, সেটাও আমি বলবো, ঠিক আছে? আর কয়েকটা জিনিসও এখন কিনা লাগবে, আরেকটা মন্ত্রতে আমি দেখাবো কি কিনা লাগবে। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।